আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। বলতাম যে বিদ্যুতের এমন অবস্থা শেখ হাসিনা করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
এতক্ষণ যার গান শুনছিলেন, কথা শুনছিলেন, তিনি মমতাজ বেগম। তো মমতাজ বেগম কিন্তু আসলে কট খেয়েছেন। তো তার কিন্তু আসলে গান করার কথা ছিল, মুক্ত বাতাসে গান করতেন তিনি। কিন্তু আসলে কি, রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতি খুব নোংরা জিনিস আসলে। প্রতিটা সেক্টরের মানুষই আসলে রাজনীতিতে আসতে চায় এবং আসতে চায় কেন আসলে রাতারাতি টাকা বানাতে চায়। আপনি যদি চাকরি বাকরি করেন বা ব্যবসা করেন, আপনি টাকা বানাতে পারবেন না, আপনাকে টাকা দিতে হবে, মানে খরচ করতে হবে। কিন্তু রাজনীতি করলে আপনার টাকা আপনা আপনি আসবে। এটাই আসলে মূল বিষয়। এবং রাজনীতি মানে পাওয়ার, রাজনীতি মানে হচ্ছে যে আপনি একটা বিশাল জায়গায় উঠে গেলেন, এর উপরে আসলে বাংলাদেশে কোনো পেশা নাই। অনেকে রাজনীতিকে বলেন যে আসলে দেশপ্রেম, কিন্তু আমি মনে করি রাজনীতি একটা পেশা। কারণ এখন পর্যন্ত বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থা যদি আপনি বিবেচনা করেন, আপনি রাজনীতিবিদরাই কিন্তু দেশটাকে ডুবিয়েছে। সৎ রাজনীতিবিদের অনেক অনেক অভাব। অনেক ভালো রাজনীতিবিদ আছেন, কিন্তু সেটা মফস্বল শহরে দেখবেন ওরা গরিব, ওদের আসলে সেরকম সে অর্থে পাওয়ার নাই, কিন্তু ওরা ওই জায়গায় আসতে পারে না। হ্যাঁ, মানে যারা সৎ তারা এই টপ লেভেলে আসতে পারে না। সততা রক্ষা করে টপ লেভেলে আসাটা অনেক কঠিন, অনেক কঠিন। তো মমতাজ বেগমরাও তাই ছিলেন একজন বাউল সঙ্গীত শিল্পী এবং তার উত্থানটা যদি আসলে কেমন সেটা যদি একটু বলতে চাই, মূলত লোকগানের জন্য বিখ্যাত মমতাজ বেগম। তাকে লোকসঙ্গীতের রানী বা ফোক সম্রাজ্ঞী হিসেবেও পরিচিত করা হয়। তিনি হাজারের বেশি গান গেয়েছেন এবং গ্রামীণ বাংলার মানুষের জীবন, ভালোবাসা, দুঃখ বেদনার কথা তার গানে ফুটে ওঠে। অর্থাৎ আপামর জনসাধারণ তার গানের ভাষা বুঝতে পারেন, তার গানের সঙ্গে মিশে যেতে পারেন। এটাই আসলে মমতাজ বেগমের কৃতিত্ব। শুধু গান নয়, অভিনয় করেছেন মমতাজ, নায়িকাও হয়েছেন। দু হাজার পাঁচ সালে উত্তম আকাশ পরিচালনা করেছেন মমতাজ নামে সিনেমা। মমতাজ বেগম একজন রাজনীতিবিদ হিসেবেও সক্রিয়। জানা যায় তিনি প্রথমে বিএনপিতে যোগ দেওয়ার কথা ভেবেছিলেন, পরে সুযোগ না পেয়ে আওয়ামী লীগের রাজনীতিতে আসেন, অর্থাৎ পোল্টিবাজ। এরই পরেই আসলে বদলে যেতে থাকে তার ভাগ্য। যখন আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় ছিল, ওই সময় থেকে আসলে তেলবাজির গান এবং চটুল কথাবার্তা বলে তিনি তার কাজ সেরে নেন এবং বাগিয়ে নেন সংসদ সদস্য। খাঁটি কণ্ঠ, আবেগময় গায়কী ও জনমানুষের সঙ্গে সংযোগের জন্য বহু বছর ধরে শ্রোতাদের মন জয় করে আসছেন মমতাজ বেগম। দু হাজার আট সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন মমতাজ। দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি মানিকগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হন। তবে দু হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ওই স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে যান। তারপর থেকে আসলে ধীরে ধীরে রাজনীতির আড়ালে চলে যান মমতাজ। আবারও মন দিয়েছিলেন সঙ্গীতে।
জুলাইয়ের ছাত্র আন্দোলনের সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ সক্রিয় ছিলেন মমতাজ। প্রায় প্রতিদিনই কিছু না কিছু লিখতেন। তবে ষোলো জুলাইয়ের পর তার ফেসবুক পেজেও সেভাবে সক্রিয়ভাবে কোনো পোস্ট ছিল না। সাতশোটিরও বেশি অ্যালবাম আছে মমতাজের এবং সেই অ্যালবামগুলোতে প্রায় আড়াই হাজারের মতো গান গেয়েছেন। এটা কিন্তু বাংলাদেশের যে কোনো সঙ্গীত শিল্পীর জন্য রেকর্ড। মানে মমতাজ যদি কোনো একটা বলবো যে সুর উঠাতে চান, সঙ্গে সঙ্গে তিনি কিন্তু তৈরি করে ফেলতে পারেন, এতটা মেধাবী বলবো সঙ্গীত শিল্পী তিনি। মমতাজ বেগমের জীবনটাও আসলে অনেক বৈচিত্র্যময়। তিনি প্রায় পাঁচটা বিয়ে করেন। তার প্রথম স্বামী ছিলেন প্রয়াত রশিদ বয়াতি, অর্থাৎ ওই রশিদ বয়াতির হাত ধরেই তিনি এসেছেন। পরে দ্বিতীয় রমজান আলী এবং তৃতীয় স্বামী মজু চৌধুরী, এবং বর্তমানে ডাক্তার মঈন নামে একজন স্বামী তার আছে, কিন্তু কাগজে কলমে তার স্বীকৃত স্বামী হচ্ছেন মজু চৌধুরী, যিনি আসলে রাজনীতিবিদ এবং মানিকগঞ্জের খুব পরিচিত একজন লোক। তবে অনেকে বলেন মমতাজের স্বামী আরেকজন আছেন, কিন্তু তার নাম জানা যায়নি। অনেকে বলেন যে অসংখ্য বিয়ে করেছে। তবে আমরা তার ব্যক্তিগত জীবনে যেতে চাই না, এগুলো একান্তই তার ব্যক্তিগত ব্যাপার।
মমতাজ।
কতগুলো স্বামী আছে সেগুলো আসলে আমাদের মূল উদ্দেশ্য না। আমাদের মূল উদ্দেশ্য একজন গায়িকা কেন বা একজন সঙ্গীত শিল্পী কেন রাজনীতি করবেন। Momtaz Begum বাউল শিল্পী ছিলেন, জানেন, ঘর বাড়ি ছিল না। মমতাজ বেগমের সিঙ্গাইরে ওখানে তার আলিশান বাড়ি আছে। এটাই আসলে রাজনীতি। আলটিমেটলি জনগণের রাজনীতি এখন খুব কমই হয়। যারা আসলে করতে পারবে তারাই আসলে টিকে থাকতে পারবে, নইলে ধ্বংস অনিবার্য। তো ভিডিও শেষ করার আগে আবারও মমতাজের ভাইরাল গান শুনতে শুনতে আমরা বিদায় নিই।
বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।